আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ফার্নিচার কেনা আগ্রহী কিংবা যাদের একটা চারপালা আলমারি লাগবে, চাইলে আমাদের এই ডিজাইনটা দেখতে পারেন। একদম লেটেস্ট করেছি আপনাদের জন্য, দুই হাজার পঁচিশের আপডেট মডেল। আমরা মাঝখানে মিরর পাল্লা দিয়েছি, আপনি যদি চান কাঠের পাল্লা সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিয়ে দিব। আর এখানে যে চাপ ডিজাইনটা করেছি এটা কিন্তু আলগা চাপ করা হয়েছে, আলগা চাপের উপরে। আর পিলারের কাজগুলো দেখেন, যারা কাজ চিনেন কিংবা কাজ বোঝেন কিংবা কাজের প্রতি একটা আগ্রহ আছে তারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের কাঠের কোয়ালিটিগুলো, আমাদের যে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর আসছে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, যে কোনো ডিজাইন আপনি চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এখানে আছে আট ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রাইস। আর মাঝখানে আমরা মিরর দিয়েছি। আপনি যদি চান অন্য কোনো কালার, অন্য কোনো ডিজাইন, কিংবা আপনি যদি মাঝখানে আপনার কাঠের পাল্লা চান সেক্ষেত্রে আমরা করে দিব। আমি আপনাদেরকে একটু স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজটা করে দিয়েছি। উপরে কিন্তু সেম ডিজাইন করা আছে এবং কিন্তু নিচেও ঠিক সেম ডিজাইন করা আছে। এখানে যে ডিজাইনগুলো আমরা করে দিয়েছি সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা। আর ভিতরে স্ট্রাকচারটা দেখেন, আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন, উনি ওনার মতো করে সাজিয়ে নিছে। এখানে বোরকা রাখার জন্য ডাইরেক্ট এখানে ফাঁকা রাখছে, বোরকা রাখবে। আর এখানে কিন্তু সেলফ করে নিয়েছে উনি, দেখেন এখানে সেলফ করে নিয়েছে, একটা ড্রয়ার করে দিয়েছি, নিচে বেশ স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবেন। আর এ পাশটাতে দেখেন কত সুন্দর, এ পাশটাতে কিন্তু আমরা সেলফ করে দিয়েছি, অনেকগুলো সেলফ, নিচে কিন্তু ড্রয়ার আছে এবং সেফটি লক আছে। আপনি চাইলে এখানে চোরা ড্রয়ার আমরা দিয়েছি, আপনি চাইলে আপনার প্রয়োজন জিনিসগুলো রাখতে পারবেন, দামি দামি জিনিসগুলো রাখতে পারবেন। এই, এই সাইডটাও ঠিক সেম ডিজাইন। আর আমাদের যে লেকারটা বাইরে যেরকম লেকার, ঠিক ভেতরে ঠিক সেম লেকার কালার করা। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, আর আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখেন। যারা কাঠ চিনেন এবং কাজের মান বোঝেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করে নেবেন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Basila bridge main road. এখানে আসলে আপনার যে কোনো ফার্নিচার, আর এই ডিজাইনটা যদি আপনার ভালো লাগে, দুই পার্ট, তিন পার্ট, চার পাঁচ, পাঁচ পাঁচ পাল্লা, যে কোনো পাল্লা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। দেখেন আমি একটু আপনাকে একটু একটু কাছ থেকে দেখাই কত সুন্দর ডিজাইনগুলো হয়েছে আমাদের, নিখুঁত কারুকাজ। এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপে এসে ভিজিট করে ফার্নিচার আপনি দেখে নিতে পারবেন। আমাদের উপরেই ফ্যাক্টরি। আর